এই বিজয় আগামী অল্প দিনের মধ্যেই সবচেয়ে নিন্দার বিষয় হয়ে দাঁড়াবে।
আমাদের যে আন্দোলন চলবে, বিক্ষোভ চলবে, সম্পূর্ণ শান্তিপূর্ণ, অহিংস। তার জন্য যদি জীবন চলে যায়, আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলা হবে বলে ঘোষণা দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
এই দেশের মানুষ চায় গণতন্ত্র। এখন যারা আছে তাদের পরিণত খুব ভালো হবে না, এটাই আমার বিশ্বাস।
গতকাল এক সংবাদ সম্মেলনে কাদের সিদ্দিকী বলেন, আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে গণতন্ত্রের কোনো অস্তিত্বই নেই। এছাড়াও গত ৩১শে অক্টোবর জাতীয় পার্টির অফিসে হামলার কোনো প্রতিবাদ করতে না পারলেও বিভিন্ন সূত্রে জানা যায়, বঙ্গবীর কাদের সিদ্দিকীর আহ্বানে আন্দোলনের মাঠে নামতে পারে জাতীয় পার্টি।
আমরা মরতে চাই, কত লোক মারবে তোমরা, আমরা সেটা দেখতে চাই।
বিভিন্ন সূত্রে জানা যায়, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের। আসন্ন ১৬ ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে মহাসমাবেশের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগসহ ১৪ দলীয় জোট। এ সমাবেশে কৃষক শ্রমিক জনতা লীগ ও জাতীয় পার্টি অংশ নিতে পারে বলে জানা যায়। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের এক ভিডিও বার্তায় নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দেওয়ার পর সারা দেশে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেন ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা।